অন ডিউটি পুলিশের ঘুষ হাতনের কারণে তোরে আঁই অ্যারেস্ট করলাম। You are under arrest.
High high sir, কি বলতেছেন? আমারে অ্যারেস্ট করবেন? তাহলে এখন আমার সকিনার কি হবে? ও আমার সকিনা গো, পুলিশকে খুলে বলো, তোমার জামাই কাইশ্যা মিয়ার কোনো দোষ নাই। স্যার, স্যার গো, আমি যদি একটা সত্য কথা বলি, আমারে কি ছেড়ে দিবেন?
কি কবি ক? আর হ্যাঁ, কথায় কথায় তুই অত হাসস কিল্লাই? তুই আসলি তোর বেটা মুখ বন্ধ কর। বেশি হাসলে একবারে মুখ বন্ধ করে দিমু, নইলে র‍্যাব ডাকি ডাইরেক্ট ধরাই দিমু, খেয়াল রাখিস।
ঠিক আছে স্যার, আর কখনো হাসবো না।
চ না, ওরে হেত অনো আসে। এই, হাসা বন্ধ কর। বেশি হাসলে একদম ঢুকাই দিমু জেলখানা দিতে।
না না স্যার, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, আমি আর হাসবো না। স্যার, তাহলে কাজের কথাটা শোনেন, একটা গরু আমি নিজে চুরি করছি।
কিয়া? উগ্গা গরু তুই চুরি করছত? খাড়া, এবার আঁর প্রমোশন কে ঠেকায়।